ভীষণই ভালো লাগছে। আসলে আমি তো বরাবরই বলি যে অ্যাওয়ার্ড হচ্ছে কাজের স্বীকৃতি। আর অ্যাওয়ার্ড খুব ইন্সপায়ার করে আসলে সামনে আরো ভালো ভালো কাজ আমার দর্শকদেরকে উপহার দেওয়ার জন্য। ভীষণই ভালো লাগছে। আর এই চমৎকার আয়োজনটিতে এসে আরো ভালো লাগছে যে সবার সাথে দেখা হচ্ছে। Thank you.
আপু, লিডার আমিই বাংলাদেশ সিনেমার শুট শেষ হয়েছে, কবে মুক্তি পেতে পারে আপডেট যদি বলেন।
Very soon, very soon, খুবই শীঘ্রই রিলিজ হবে, ওরকমই প্ল্যানটা চলছে। কারণ এটি তো আরটিভির ব্যানার থেকে আসছে, বেঙ্গল মিডিয়া থেকে। সো সেখান থেকে আসলে লিডার আমিই বাংলাদেশ নিয়ে তো অনেক আগ্রহ সবার। সো সেই জায়গা থেকে আমি দর্শকদেরকে বলতে চাই যে ডেটটা এখন আমাদের ফিক্সড হয়নি, সেটা তো প্রযোজনা প্রতিষ্ঠান থেকে আসলে জানাবে, বাট আমি যতদূর মনে করছি যে খুব শীঘ্রই আসবে আসলে।
আপু, আমাদের সবার প্রিয় শেহজাদ খান বীর কেমন আছে একটু জানতে চাই।
শেহজাদ খান বীর আসলে ও ভীষণই ভালো আছে আলহামদুলিল্লাহ, এবং আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ যে আপনারা এত ভালোবাসা দিয়েছেন ওকে, এবং ও সত্যি মানে অনেক বেশি লাকি যে আপনাদের এত এত স্নেহ, এত আদর, এত মমতা সবাই সবকিছুই পাচ্ছে। এখনো তো দেখা হয়নি ওর সাথে আপনাদের সামনাসামনি, বাট তারপরে যেভাবে ভালোবাসছেন সত্যি মানে খুব ভালো লাগছে। I am blessed.
ইতিমধ্যে তার ফলোয়ার অনেক বেড়ে গেছে আমরা জানি, এবং সে তার বাবার মতো ফ্যাশনেবল হয়েছে সবাই বলছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আসলে আমি যেদিন বাবুর বিষয়টা আসলে অফিসিয়ালি সবাই জেনেছে, সেদিন ওর অনেকগুলো ফেক পেজ হয়ে গিয়েছিল। আসলে অলমোস্ট একদিনেই হান্ড্রেডের মতো, মানে হান্ড্রেড ক্রস করে ফেলেছিল, যে অনেকগুলো ফেক আইডি ছিল। তারপরে আমার অ্যাডমিনরা আসলে বলছিল যে আপু এরকম ফেক আইডি থেকে তো আসলে অনেক বিভ্রান্তিকর অনেক কিছু হয়তো বা দর্শকরা মানে বিভ্রান্তিকর কোনো সিচুয়েশনে পড়তে পারে, যার জন্য ওরা অফিসিয়ালি তখন আসলে ওরাই পেজটি ওপেন করেছে। তো ফলোয়ার্স তো আসলে এটাই যে সবাই ভালোবাসা দিচ্ছে, এটারই প্রতিফলন।
আপু, বাংলা সিনেমার জোয়ার এখন বইছে, কেমন লাগছে এই জোয়ার?
জি, ভীষণ ভীষণ ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
হাওয়া, পরাণ সুপার ডুপার হিট.
আমরা তো আসলে যারা সিনেমা প্রেমী মানুষ বা আমার যারা ভালোবাসার দর্শকরা আছেন, তারা আসলে প্রমাণ করে দিচ্ছেন বারবার যে অবশ্যই ভালো সিনেমা এবং চলচ্চিত্রের সাথে যে তারা সবসময় আছেন, এটা দিনের পর দিন তারা প্রুভ করছেন। এবং বাংলা সিনেমাকে আসলেই ভালোবাসে, আমরা সবাই যেমন ভালোবাসি দর্শকরাও ভালোবাসে। আমি চাই যে এই ধারা আসলে অব্যাহত থাকুক এবং সামনে অনেক সুন্দর সুন্দর মুভিজ আসছে আমাদের।
Thank you.
দর্শকদের প্রতি একটাই রিকোয়েস্ট, আপনারা সবাই এভাবে আসলে সিনেমা হলে আসতে থাকুন, সিনেমাকে ভালোবাসতে থাকুন। Thank you so much.